আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আদিয়াতকে নিয়ে কিন্তু বাইরে বেরোয়েছিলাম। কালকে শখ করে বিড়াল রাখছিলাম, ছোট্ট বাচ্চা পেয়ে। তো বিড়ালের বাচ্চা কামড় দিচ্ছে, তাই ভ্যাকসিন নিতে গেছিলাম, সদরে গেছিলাম। তো এখন শান্ত বাইরে খাবার খাবে, তো দোকানে চলে আসছি। এটা কিন্তু কদমতলি পয়েন্টে দোকানটা। দেখুন অনেকেই কদমতলি পয়েন্টে চলে আসতে পারেন খাবার খেতে। ভাইয়ার দোকানে অনেক ভালো খাবার পাওয়া যায়। আমি এর আগে একবার খেয়েছিলাম আর আজকে আবার খাচ্ছি। ভাই এটা হাফ কত করে বা ফুল কত করে একটু বলবেন?
ষাট টাকা হাফ, আশি টাকা ফুল, একশো ষাট টাকা গরুর থেকে।
ফুল একশো ষাট টাকা, গরুর তেহারি নাকি? গরুর তেহারি। দেখুন এই খাবারটা কিন্তু একদম সকালে রান্না করা নাকি এখনই রান্না করে আসছে।
না, এটা এখন আছে।
আর এই পাশে এটা, এটা একটু দেখেন,
এটা হচ্ছে গিয়ে মোরগ পোলাও,
এটা হচ্ছে মোরগ পোলাও, শাহি মোরগ পোলাও, শাহি মোরগ পোলাও
শাহি মোরগ পোলাও হাফ একশো তিরিশ টাকা, ফুল দুইশো ষাট টাকা।
ফুল দুইশো ষাট টাকা। দেখলেন কিন্তু। তা আপনারা ইচ্ছা করলে এখানে চলে আসতে পারেন কদমতলি ভাইয়ার দোকানে। এখানে আসলেই কিন্তু কদমতলি একদম পয়েন্টে আসলে কিন্তু খাবার খেতে পারবেন বা পার্সেল নিয়ে যেতে পারবেন। শান্ত কিন্তু বসে আছে, ও মন খারাপ, বিড়ালটাকে দিয়ে দেবো তার জন্য। এখন আমার ষাটটা ভ্যাকসিন নিতে হবে, এক একটা ভ্যাকসিনের দাম আমার পাঁচশো কয় টাকা করে জানো, তার জন্য আমি বিড়ালটাকে ফেলে দেবো। আল্লাহ হাফেজ, সবাই শান্তর জন্য দোয়া করবেন। শান্ত ভাই বলে দাও সবাইকে, ভাই বলে এদিকে তাকাও। শান্তর মন খারাপ, ভাই বলবে না।
লাইক সাবস্ক্রাইব করবেন না কেউ।
আল্লাহ হাফেজ। শান্ত কিন্তু অনেক রাগী তাই এখন।